আটানব্বইতম অস্কার অ্যাওয়ার্ডসে বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম বিভাগে বাংলাদেশের পক্ষ থেকে অংশগ্রহণের জন্য জমা পড়েছে পাঁচটি পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র। জমা পড়া ছবিগুলোর মধ্য থেকে একটি সিনেমাকে চূড়ান্ত করে পাঠাবে Oscar Bangladesh committee. Bangladesh Federation of Film Societies B F F S এর তত্ত্বাবধানে গঠিত অস্কার কমিটির আহ্বানে এ মাসের শুরুর দিকে ছবি আহ্বান করা হয়। ষোলোই সেপ্টেম্বর ছিল জমা দেওয়ার শেষ দিন। জমা পড়া পাঁচটি সিনেমা সাবা, বাড়ির নাম শাহানা, নকশি কাঁথার জমিন, প্রিয় মালতী, ময়না। এর মধ্যে বাড়ির নাম শাহানা আজ মুক্তি পাচ্ছে এবং সাবা মুক্তি পাবে ছাব্বিশ সেপ্টেম্বর। বাকি ছবিগুলো এরই মধ্যে মুক্তি পেয়েছে। সিনেমাগুলো যেসব আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করবে সেগুলোর মধ্য থেকে একটি নির্বাচন করে পাঠানো হবে। অস্কার কর্তৃপক্ষের কাছে সিনেমা পাঠানোর শেষ সময় একত্রিশ সেপ্টেম্বর। জহিরুল ইসলাম জানান, অনেক সময় টেকনিক্যাল জটিলতা থাকে, যে কারণে সময় হাতে রেখেই অস্কারে সিনেমা জমা দিতে চান তারা। আগামী ষোলোই ডিসেম্বর জানা যাবে শর্ট লিস্টের তালিকা। পরে ঘোষণা করা হবে অস্কারে মনোনীত পাঁচটি সিনেমার নাম। এর মধ্যে একটি সিনেমা সেরা আন্তর্জাতিক ছবির অস্কার জয় করবে। আগামী পনেরোই মার্চ বসবে আটানব্বইতম অস্কারের আসর।
news ডেস্ক, দৈনিক অন্যধারা।